আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my YouTube channel English in Short Program. আজকে আমরা different uses of same word বা একই শব্দের নানান ব্যবহার নিয়ে কথা বলবো। আজকের শব্দটা হচ্ছে রান। রান রান মানে দৌড়ানো, আমরা জানি দৌড়ানো। হ্যাঁ, যেমন সে একটা দৌড় দিয়েছিল। হ্যাঁ, সে একটা দৌড় দিয়েছিল, দৌড় দিয়েছিল। এর ইংরেজি আমরা লিখব হি, রানের পাস্ট টেন্স হলো র্যান, এটা past indefinite tense. He ran a race, race মানে দৌড়, He ran a race, সে একটা দৌড় দিয়েছিল। এভাবে রান মানে হচ্ছে দৌড়ানো। আচ্ছা, এখন রানের সঙ্গে রানের সঙ্গে যখন ইনটু যোগ করা হয় তখন জর্জরিত হওয়া, জর্জরিত হওয়া বা জড়িত হওয়া। হ্যাঁ, সে ঋণে জর্জরিত হয়েছিল। যদি বলা হয় সে ঋণে জর্জরিত হয়েছিল, জর্জরিত হয়েছিল, জর্জরিত হয়েছিল, তার ইংরেজি আমরা লিখব He ran into debt, debt মানে ঋণ, He ran into debt, সে ঋণে জর্জরিত হয়েছিল, জর্জরিত হয়েছিল, সে ঋণে জর্জরিত জর্জরিত হয়েছিল। He ran into debt, he ran into debt, সে ঋণে জর্জরিত হয়েছিল। এখানে র্যানের সঙ্গে রানের সঙ্গে ইনটু যোগ করার কারণে ঋণে জড়িয়ে যাওয়া, জর্জরিত হওয়া। আচ্ছা, রানের সঙ্গে যদি আফটার যোগ করা হয়, আফটার, তাহলে হলো ছুটা। হুম, ছুটা। এরকম যে যদি বলা হয় যে সে টাকার পিছনে ছুটে, সে টাকার পিছনে ছুটে, সে টাকার পিছনে ছুটে। তাহলে আমরা লিখবো এটা present indefinite tense, he runs, হ্যাঁ, runs after money, he runs after money, সে টাকার পিছনে ছুটে। রান আফটার মানে ছুটা। যদি রানের সঙ্গে ডাউন যোগ করা হয়, রান ডাউন, রানের সঙ্গে ডাউন যোগ করলে হয় খারাপ করা, খারাপ করা। হ্যাঁ, যদি বলা হয় তার স্বাস্থ্য খারাপ হয়েছে, তার স্বাস্থ্য খারাপ হয়েছে, হ্যাঁ, তাহলে আমরা লিখব his health, হ্যাঁ, his health has run down, তার স্বাস্থ্য ভেঙে পড়েছে বা খারাপ হয়েছে। রান ডাউন হলো খারাপ হওয়া। আবার এ রানের সঙ্গে যখন ওভার যোগ করা হয়, ওভার, তখন চাপা পড়া, চাপা পড়া। হ্যাঁ, বৃদ্ধ লোকটি বাসের নিচে চাপা পড়েছিল। যদি বলা হয় বৃদ্ধ লোকটি বাসের চাপা পড়েছিল, তাহলে আমরা লিখব the old man the old man was run over, run over by a bus. The old man was run over, run over by a bus. বৃদ্ধ লোকটি বাসের নিচে চাপা পড়েছিল। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে। Thank you all, Allah Hafiz.